আচ্ছা আজকে এই যে বেসরকারি শিক্ষক বা এমপিভুক্ত যে শিক্ষক যারা আছেন তারা কিন্তু আজকে সকাল থেকে থেকে অবস্থান নেওয়ার পরে আমরা মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে তাদের যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের সাথে আমরা কথা বলি কথা বলার পরে তাদের যে বিষয়টা ছিল যে তাদের বাড়ি ভাড়া সংক্রান্ত একটা বিষয় আছে যে বিশ ভাড়া বিশ পার্সেন্ট তাদের বাড়ি ভাড়া দিতে হবে সেখানে হয়তো পাঁচশো টাকা না কত টাকা মোটামুটি এটা নিয়ে তারা কথা বলতে চায় তো পরে ওরা বলো কার সাথে কথা বলতে চায় তো পরে বলো যে ওরা ওনারা অর্থ সচিবের সাথে কথা বলতে চায় আমরা কিন্তু সচিবালয়ে তাদের দশজন বারো জনের একটা প্রতিনিধি দল পাঠাইছি এখানে অর্থ সচিব স্যারের সাথে তারা কথা বলে আসে কথা বলে ওইখানে সব কিছু মোটামুটি কনভেন্সড হয়ে তারা এখানে এসে তাদের যারা সমর্থক এখানে ছিল এখানে অনেক লোকজন ছিল তাদের উদ্দেশ্যে তারা বক্তব্য দিয়েছে এবং সিদ্ধান্ত জানাইছে যে তারা মোটামুটি কনভেন্সড এবং তারা এইখানে আজকের মতো এখানে স্থগিত করল তারা চলে যাচ্ছে শহীদ মিনারে তারা আরও দু একদিন অবস্থান করবে যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন দেয় তো শহীদ মিনারে থাকবে আমরা শহীদ মিনার তাদের নেওয়ার জন্য আমরা কিন্তু তো কথা যখন হচ্ছে আমরা তাদেরকে নিয়ে গেলাম পরে নিয়ে যাওয়ার পরে দেখি যে অর্ধেক বেশি গেছে আরো অর্ধেকের মতো এখানে আসছে তো ওনাদের সাথে কথাগুলো ভাই আপনারা তো বললেন যে সবাই মিলে সবাই আমরা চলে যাবো তাহলে অর্ধেক থাকলো কারা হচ্ছে ওনাদের দায়িত্ব আমি নিতে পারত না এরা হচ্ছে আমাদের সাথে যেহেতু আমাদের কথা শুনে নাই কারমানে এরা অন্য ধরনের অন্য কেউ হতে পারে তো যাই হোক আমরা আসার পরে আবার ব্যাক করলাম ব্যাক করে আমাদের যারা ভোজ নিয়ে তাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করছি মাইকিং করছি আমরা দশ মিনিট সময় দিয়েছি যে আপনারা শহীদ মিনারে সবাই একসাথে চলে যান এখানে যেহেতু অনেক বড় একটা রাস্তা দুইটা দুই পারি আপনার পুরো একবার বন্ধ হয়ে গেছিল এখানে বন্ধ প্রেস ক্লাবের সামনে বন্ধ হওয়া মানে এই ইফেক্টটা সারা ঢাকা শহরে পড়ে যায় মানুষের অবর্ণনীয় দুঃখ মানে দুর্দশা হয় আমরা বারবার তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি আপনারা দেখেছেন যে প্রথমে আমরা সাউন্ড গ্রেড কয়েকটা মারছি যেন ওরা ভয় পায় যেন দূরেও মারছে ভয় পাইলে তারা যেন আস্তে আস্তে তারা ভয় পেয়ে চলে যাবে ডিসপার্স হয়ে যাবে তো আমরা এইভাবে ডিসপার্স কয়েক দফায় করা লাগছে বুঝে বুঝে করা লাগছে কখনো ভয় দেখায় করা লাগছে এই হচ্ছে অবস্থা আমরা এখন ওদেরকে ডিসপার্স ওরা সব চলে চলে গেছে গেছে শহীদ মিনারে কিছু হয়তো এদিক ওদিক এখন আছে যান চলাচল এখন মোটামুটি স্বাভাবিক এই হচ্ছে অবস্থা আটক আমরা যে ওই সময় যারা চলে যেতে চায় নাই যারা হয়তো উগ্র আচরণ করেছে আমাদের দিকে ঢিল মারছে তাদেরকে পয়সা ধরা হইছে তো এই আমাদের হেফাজতে আছে হয়তো পাঁচ জন থাকতে পারে এটা আমরা দেখতেছি আমরা ওনাদের সাথে যারা নেতৃত্বে আছে তাদের সাথে কথা বলে যদি আমরা ভালো মনে করি তারা মনে করে যে তারা যেটা শিক্ষক মানুষ আমরা শিক্ষক মানুষদের শিক্ষকদের সবসময় শ্রদ্ধা করি তারা আমাদের জাতির বিবেক তো তাদেরকে আমার আটকে রাখা মামলা দেওয়ার কোনো ইন্টেনশন বা উদ্দেশ্য মান না উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা যেন আমার খালি করে দেয় লোকজন যেন একেবারে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এইটুকু উদ্দেশ্য